You know, I've been uh, very close with uh, the Trump administration for a long
যুক্তরাষ্ট্রের president Donald ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক পার্টনার ও billionaire gentry beach এখন বাংলাদেশে। সবাইকে চমকে দিয়ে ট্রাম্পের ব্যবসায়িক দূত হয়ে টাকার থলি নিয়ে ঢাকায় এসেছেন তিনি। তার এই সফরকে বাংলাদেশের জন্য ট্রাম্পের পক্ষ থেকে সুখবর হিসেবেই দেখা হচ্ছে। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কেমন হবে তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের সুসম্পর্ক রয়েছে। অনেকের আশঙ্কা, ট্রাম্পকে প্রভাবিত করে বাংলাদেশ পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে পারেন মোদী। অবশ্য বাস্তবতা তেমন নয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ত্রিশ জানুয়ারি যখন ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক বন্ধু gentry beach ব্যক্তিগত বিমানে ঢাকায় নামেন, তখন ঘটনাটি নতুন বার্তা হয়ে ছড়িয়ে পড়ে। বাংলাদেশের সঙ্গে ব্যবসায়িক ও বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে ট্রাম্প যে ভেতরে ভেতরে আগ্রহী, সেই সাক্ষ্যই দেয় জেন্ট্রি বিচের এই সফর।
in the world, I believe, a new time of peace and prosperity.
Gentry বিচের এই সফরের আরও একটি বিশেষ দিক রয়েছে। তিনি বাংলাদেশের মাটিতে পা রাখার আগে পাকিস্তান ঘুরে এসেছেন। এসব নিয়ে চলছে তুমুল আলোচনা। ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ও ধনকুবের gentry beach একদিন ঢাকায় থাকবেন। এই সফরে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করবেন। বৈঠক করবেন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও কয়েকটি প্রতিনিধি দলের সঙ্গেও। ফলে জেন্ট্রি বিচের এই সফর ব্যক্তিগত হলেও দুই দেশের সুসম্পর্কের জন্য সুখবরই বলতে হয়। gentry beach বিশ্বের বিভিন্ন দেশে বিশাল আকারের বিনিয়োগ করে থাকেন। বাংলাদেশ সফরেও তিনি মোটা অঙ্কের বিনিয়োগের ঘোষণা দেবেন বলেই আশা করা হচ্ছে। অনেকে বলছেন তিনি টাকার থলি নিয়ে ঢাকায় এসেছেন। এর আগে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বড় এলএনজি রপ্তানি চুক্তি করে। এই খবর ছড়িয়ে পড়ার পর বদলে যেতে থাকে বয়ান। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সম্পর্ক ভেতরে ভেতরে যে শক্তিশালী হচ্ছে, ওই চুক্তি তার প্রমাণ রাখে। এরই মধ্যে বাংলাদেশ সফরে এলেন gentry beach. শিগগিরই জানা যাবে gentry beach বাংলাদেশের সঙ্গে কী ধরনের বাণিজ্য সুবিধা দিতে বা নিতে এসেছিলেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।